আসসালামু আলাইকুম। আপনারা চিনেন কিনা জানি না, তালের শাঁস এটা। দেখেন, অতি সহজেই আমি একদম সহজ, এটা আমার নিজস্ব পদ্ধতি। আমি ডিম যেরকম চলে ছোট চামিচ, চিকন পাতলা চামিচ দিয়ে দেখেন অতি মানে সহজে আমি এগুলো রিমুভ করে দিতেছি। তালের শাঁস এটা খুবই পুষ্টিকর এবং খুবই ভালো। দেখেন অনেক মজাদার, বাচ্চারাও খাইতে পারবে, নরম শক্ত হালকা নরম এগুলো সবই আছে। দেখেন আমি প্রায় 30-35টার মতন আমি 5 মিনিটের মধ্যে আমি সব কিছু রিমুভ করে দিলাম খোসাগুলা। এগুলো খাইতে এত স্বাদ এবং বাচ্চারা খুব মজা করে খায় এবং অনেক পুষ্টিগুণ, নিউট্রিশন, ফাইবার, পুষ্টি সব কিছু, মিনারেল এগুলো সব কিছু আছে এবং অত্যন্ত পুষ্টিকর। আমরা জানি না আসলে, এগুলো খুবই খাওয়া উচিত, সবাই পছন্দ করে, মিষ্টি মিষ্টি স্বাদের এগুলা। দেখেন আপনারা এগুলা খাবেন এবং এইভাবে দেখেন আমার মতন চামচ দিয়ে এভাবে রিমুভ করবেন খোসাটাকে। খোসাটা পাতলা থাকে, অনেক সহজে, পানিটাও ভাঙে না, এত ভালোভাবে দেখেন আমি অতি সহজে একদম ইজিলি আমি এই খোসাগুলো রিমুভ করে দিচ্ছি। এই তালের শাঁস বলে অনেকে, তালের আশারি বলি আমরা, এটাই। দেখেন এত সহজে, এত ইজিভাবে, এত ইয়ামি, এগুলো খাইতে মজা। দেখেন অতি সহজে করে ফেললাম। এমনি আপনারা খাবেন আর তামা তামা করে খাবেন, এইভাবে রিমুভ করবেন। ভালো থাকবেন।